শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো বেলা ভালো হয়েছে, 11টার মতো বাজে। তো আমরা সকালে বাসি কাজ কাম সেরে খাওয়া দাওয়া করছি। তো এখন আবার যাইতেছি একটু আমাদের আলু খেতে, মানে সবজি খেতে যাইতেছি। আমরা যে আলু বুনছিলাম ওই আলু আর কি উঠাইতে হইব এখন, আজকে থেকে আর কি উঠানো শুরু করতেছে। মানে এই যে দিদি, তারপর ওই যে সামনে মা আছে, তো আলু খেতে গেতাছি, আলু উঠাইবো। তো ভাবলাম আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি আমাদের আলু কিরকম হয়েছে। আলু খেতে মনে হয় পোকা পোকা ধরছে মনে হয়, উঠাই আলাই হইব না দিদি? আলুতে পোকা ধরছে,
ও প্রায় ধরে গেছে আলু, ওখানে উঠানি নেব।
এখন উঠাইতে হইব, এর জন্য আর কি যাইতাছি। তারপরে আলু উঠাইতে উঠাইতে আবার সরিষাও উঠাইতে হইব। সরিষা উঠাইতে আর 2-3 দিন লাগবো না দিদি? সরিষা ভালোই কিন্তু রোদ আছে জকে, কিন্তু বোঝা যাইতেছে না রোদটা, ওই পাশ দিয়ে যে কুয়াশা পড়ে রয়েছে। এবার তো শীত ওরকম পড়ে নাই, মাঘ মাস, কিন্তু এই যে রোদটা যে উঠে মনে হয় কি একদম চৈত্র মাসের মতো। তো চৈত্র মাসে যেরকম খাগা রোদ উঠে তারপরে গরম লাগে, ওরকম একটা ভাব হয়। আবার রাত্রে একটু একটু শীত করে আর সকালবেলা একটু শীত করে। এই যে আমাদের সরিষা, সরিষা উঠাইতে হইব। এই খেতে সরিষা হইছে গো দিদি, না একের সরিষা হইছে।
বালি হয়েছে, খারাপ হয়।
দাও এটা দাও, একবার সমুদ্রের ঢেউয়ের মতো ই হয়ে রয়েছে। আর এই যে আমাকে এটি, আমি আবার একটা ছাঁকনি নিয়ে এসেছি, যদি কয়টা আলু আলু আনা হারে কইছে আজকে আলু খামু, আমাদের নতুন আলু ভাজি। এরই কি নাই হইছে, ডিমরি হইছে না? ডিমরি কয় না, না ডুবরি কয়। ও যাই হোক, তো আমরা খেতে যাই, যে তারপরে দেখা মনে আমাদের আলুর অবস্থা কিরকম। তো এই যে আমরা এসে পড়ছি আমাদের আলু খেতে।
এর গরুতে খাইবো না এই আলু। নেটা বেটা শাক মনে হয় ফুইলা গেছে।
গাছ তখন কি হয় নাই?
কি?
গাছ তাজাই।
গাছ তাজা হইলে কে বলছে আলু তো ইয়ে ধরে গেছে গা।
ই হয়েছে, এই খেতে কোনো সময় ছিটি আইছে, দুইটা হয়েছে, তিনটে এই যে বিছানা এই রাখছি, উঠিনা রাখছি।
আলু কেমন হয়েছে দিদি?
বালি তো হয়েছে দেখা যায়।
ওই দেখেন আমাদের আলু মোটামুটি ভালো হয়েছে। দেখি সবাই দেখাও আলু।
এই যে বালি হয়েছে।
ওই মাঝখানে মাঝখানে মনে হয় ইয়ে হয়েছে না? কসে এখন উঠানে ভালো হইবেনছি, আর কয়দিন গেলে না ইন্না ওই করে হালাইব।
খেয়া লাইব।
হ, এখন আর বড় হইলে কতটুকু বউ। দিদি হয়েছে গেছে ভিতরে দেবেন চোখা যদি পাও অমূল্য রতন হইসা গেতের ভিতরে
থাকা হতে পারে,
কন যায় না গো। তলে পড়ছে দিদি, তলে পড়ছে আলু।
হুম
তুমি না দেখলে কি হবো, আমি দেখেছি। দেখবা
দেখলে বের কর,
এই যে নেই কোন জানি, এই দেখছো
চোখে পড়ে না।
এই যে বেরাইব এখন ডায়মন্ড, এখানে ডায়মন্ড বেরাইব মাটির দিকে।
কীরকম আলু হয়েছে দিদি? লাল আলু।
মোটা মাটি, মোটা মাটি হয়েছে।
লালটা হয়েছে।
হুম, ওইটি তো উঠার না গেলে চার দুদিন গেত গা।
হ্যাঁ, সেরাই ধরে গেছে গা।
গাছ তো সেরকমই হয় নাই না, খেয়েই হেলাইছে হঠাৎ দেখেই
কি সেরাই ধরছে।
বেকার হয়েছে। হ্যাঁ,
আর কদিন আগে উঠান লাগছে।
গাও কিছু আছে না?
আমার বাপের বাড়ি আমরা।
আমরে।
হুম, আমার বাপের বাড়ি আমরা, মেয়েও বেড়েছি আমরা। গিঙ্গি আর উত্তর মুড়ে তো।
হুম,
দিদি গাল সেরাই ধরে দিনেশ আলু যে করার না আগে বাজু তোলার না গাঙ্গ তা সেরাই ধরে না, আমরা আগে তুই লালাইছি।
উঠে ফেলেছেন নে?
দে আমরা আগে উঠে লালাইছি আলু।
লালটা বুনছা লালটা
হ্যাঁ
তুমি জানো দিদি।
তেল লেখা এর ভিতরে তো চালু।
হ্যাঁ
এই যে গাছ উঠিয়ে নিচে আবার এই যে কেল রয়েছে।
হ্যাঁ, পাই কাটছি। হপাই করতেছে।
পুরো দাম দিছিল না?
কল দিয়া গুলো কেমন আনছে।
কিচ্ছু দেয় নাই, তাই তো ইয়ে দোষী
পুরো দাম দিল সাল,
দেয় নাই দেখে বানিয়ে হয়েছে।
পুরো দাম দিল সাল,
পুরা দাম দেয় নাই না।
পুরো দাম দিল সাল।
কিচ্ছু দেয় নাই।
আঙ্গে কি দিছি? আমার খালি এমনি বুনছে কালার কালার না নাল সার দিয়ে সাদাটা।
আমার 2 কেজি ওই যে মিষ্টি কত বলছি না, মিষ্টি কত
আলু একটা উঠে না, খালি আস্তে আস্তে না না একবারে হাও থাকবো না, খাতুই হলেন সব খাপাই খাপাই।
লাল উঠে লাও, লাল দিয়া ঘিরে সামনে।
আমার আবার একটা সেরা যাবে না।
তল দিয়ে ওই দিয়ে হয়েছে, হইসে আইছে।
পয়সা একটু বেজাল বাজিয়েছে। এই যে পুরা দাম দেয় এইদিকে ই হইছে।
যে খড়খড়া মাছ উঠে যায়, একটু মেঘ হইলো না, এই হইলো না, আলু আর কত।
একদিন যদি হয়েছে তাহলে ভালো হতো।
হ্যাঁ।
একদিন যদি বৃষ্টি হতো তাহলে ভালো হতো।
তো যে পাশে কয়টা শাক আছে, আলু আছে, আলু নিয়ে গেলাম, আলু দিয়ে রান্না বান্না করি গে। তো দুই গাবলা আর কি তোলা হয়েছে আলু। ব্যাগ আলু চেরাই খেয়ালে। তো দিদিকে হ্যাঁ পড়ছো?
হ্যাঁ, বসে বসে রান্ধবো কি করবা?
দিদি আবার যে সবজি কাইটা দেওয়ার জন্য আইসা পড়ছে। তো আজকে রান্না করবো যে টমেটো দিয়ে, বেগুন দিয়ে, ওই যে কাঠায় বড়ই আছে, বড়ই দিয়ে টকের তরকারি, আর এই যে আলু আছে, আলু ভাজি করবো। এই জায়গায় যে মাছ আছে।
না গেছে।
হুম।
তো দিদি আবার এই যে আলু কাটতাছে, এপাশে আমি মাছ এই যে ধুয়ে নিছি। এই যে এগুলো হচ্ছে খলসা মাছ, খলসা মাছ দিয়ে আজকে চুকের তরকারি রান্না করবো। আর এই যে এই পাশে সবজি টমেটো আর বেগুন দিয়ে রান্না করবো। তো কাইটে ধুয়ে নিছি। তো মাছগুলো মাখিয়ে নিবো লবণ হলুদ মরিচ দিয়ে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এখন মরিচের গুঁড়া দিব। তো আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
ওই রাস্তায় বাসি দেখো যে পিঠ ভিজে সেই পিঠ আবার কিন ঘুরে দিবে। এ মুহূর্তে যাইবো, ও মুহূর্তে দূর না বেশি।
তোমার মাছ ভাজা গেছে, এখন তরকারি রান্না করবো। সরষা দিয়ে দিছি, লবণ হলুদ দিয়ে দিই। এই হলো ওই যে চিকন লবণ দিয়ে দিচ্ছি, না। তো আমার টমেটো আর বেগুন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
তখন মাছগুলা দিয়ে দেই, তরকারি প্রায় হয়ে গেছে। যেহেতু এটা টকের তরকারি, এটা একটু ঝোল রাখতে হবে না দিদি।
হুম। এখন তুমি রাখানি না, যখন বলে দিয়ে দে।
এখন বড় দিয়ে দিব। একটা বলো ফেলে ফেলে নামিয়ে দাও। তো এই যে আলু, চকের আলু বাইতে এসে পড়ছে। এখানে কয় বস্তা আলু?
হুম,
কয় বস্তা আলু?
1.5 বস্তা
ব্যবস্থা বোমা
ও আলুটি তো সুন্দর হয়েছিল খালি,
চিকিৎসা রাখেছে।
হ্যাঁ এইটুকু ব্যাপার না।
হ্যাঁ
খালি চেরাই খেয়ালাইছে, আমরাও খেলাম।
হ্যাঁ হ্যাঁ। এ হুক না ছাড়তা বাড়া খামো।
বাবু বাবু চেরাই খেয়ে তো আছে, তাও আমরা খেলে তো থাকবোই না।
হ্যাঁ দেশি মাছ
তো আলু মোটামুটি ভালোই হয়েছে, খেতে তো চাহা বেশি, তার জন্য আর কি ঝামেলা।
হ্যাঁ
আর হইলো খাইছে হইলো চেরাই। যাক এন থেকে বাইচে বাইচে বাসা দিমু, বাসা দিয়ে মনে করেন যে কয়টা ভালো এই কয়টা আলাদাভাবে রেখে দিব শুকিয়ে, কারণ ওটি 12 মাসে খাওয়া যাবে। আর যেখানে চেরাই খাইছে মানে বেশি যেখানে চেরাই খাওয়া ওগুলো আমরা মনে করেন যে সবাই খেয়ালাম। লুকো করে দিমু কয়টা, কাকি করে দিমু কয়টা, পিসির বাড়ি নিয়ে যাবো কয়টা, তো আমরা খামো কয়টা, তেমনি করে খাইতে মনে করেন চেরার দিয়ে খাওয়া হয়ে যাবো। আর আলু তো এবার বেশি বুনি নাই, মোটামুটি আর কি 10 কেজি আলু বুনছিলাম, হয়তো বা 2-3 মন আলু হয়ে হারে। যাই হোক না তোমার আলু যে একটা হয়েছে না বিশাল বড়
না বাবা, আমার গোটা নাও।
হুম হুম।
বড়, তাই না? এই যে এই যে এই যে আলু হয়েছে না, এই যে কুতার লাগানো হয়েছে এখন, বাবু ঠিক আছে।
হ্যাঁ
তো আমার তরকারি হয়ে গেছে, এখন আলু ভাজি করবো।
নাচছে যে বড় আছে।
তো এই যে
আছে
দিদি কত সুন্দর করে আলু কাটছে। আজকে আলু ভাজি করবো অনেকদিন পর।
আমি চাইলে
আলু ভাজি অনেকদিন ধরে খাওয়া হয় না,
তোমার কইলাম তুমি উঠে আলাও
তো আলু গুলা দিয়ে দিই,
আমি বড় না তাই না?
বিদেশ থেকে কথা নিলে
লবণ হলুদ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আর সেটা না বিদেশ থেকে।
এই বিড়ি দাদু।
বেশ দিন অল্প আবার পচে আবার পচে ভালো 10 কেজি
তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। তো এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসলো। আজকে রান্না করছি আলু ভাজি আর এই যে চুকের তরকারি, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে,
মা
খলসা মাছ দিছি দুই খা,
দেশি মা
আলে বাজারে একটু লবণ দিয়ে ভিজা থইতে।
তাই মশমশা হয়তো, এমনিও বাজলে মশমশা হয়তো বেশি করে নিয়ে দিকে।
খানো না ছোট মাছের মধ্যে পোকায় হলদাই কই জিয়া মাগুর বা না আমি খাইছি দুবারে।
বাবু খাইছ? দুবার খাইছ?
হ্যাঁ, খিদা লাগে নাই।
তাহলে
যাতে যাতে হামু, যাতে মুড়ি হামু।
আমরা খেয়ে নই।
খাও, যাতে মুড়ি হামু আমি দেখি না মুড়ি হামু।
করতে তো কিছু খাবার না।
তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করবো। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
রাস্তা খোলা রাখা।